BNG Sahitya এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা করব বিশ্বভারতী, শান্তিনিকেতন, শ্রীনিকেতন থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে বা এই ধরনের প্রশ্নগুলো আমাদের বাংলা সাহিত্যের স্টুডেন্টদের জন্য ভীষণ ভীষণ জানা জরুরি। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন যে শান্তিনিকেতনের প্রথম গৃহ কোনটি? উত্তর হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। পরের প্রশ্ন, এই শান্তিনিকেতন গৃহটি কবে নির্মাণ করানো হয়? আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। এই বাড়িটি কে নির্মাণ করেছিলেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে কবে প্রথম পদার্পণ করেন? রবীন্দ্রনাথের বয়স যখন বারো, ঠিক সেই সময়। বর্তমানে এই বাড়িটি কি কাজে ব্যবহৃত হয়? এটি বর্তমানে একটি হেরিটেজ বিল্ডিংয়েই পরিণত হয়েছে। পরের প্রশ্ন দেখে নেব যে আম্রকুঞ্জ এই জায়গাটির নামকরণ কেন এমন হয়েছে? কারণ এখানে অসংখ্য আম গাছ থাকায় এই জায়গাটির নাম হয়েছে আম্রকুঞ্জ। পরের প্রশ্ন, আম্রকুঞ্জে কবি কাকে অভ্যর্থনা জ্ঞাপন করেছিলেন? উত্তরটা দেখে নিই যে উনিশশো চল্লিশ সালে গান্ধীজি ও কস্তুরবাইকে করেছেন। এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং সুভাষচন্দ্র বসুকেও কিন্তু এখানে অভ্যর্থনা জানানো হয়েছিল। পরের প্রশ্ন, কোন ব্রিটিশ শাসক প্রথম শান্তিনিকেতন আসেন? ভীষণ ইম্পর্টেন্ট, এটি হচ্ছে উত্তর লর্ড কারমাইকেল। এবং একটা জিনিস আপনাদের জানাই, এই কারমাইকেল এখানে এসেছিলেন বলে অর্ধবৃত্তাকার যে একটা ইট আছে সেই ইটটাই তিনি আসন গ্রহণ করেছেন এবং তা এখানে সেই জায়গাটির নাম হয়ে গেছে কারমাইকেল বেদি। পরের প্রশ্ন, আম্রকুঞ্জে কবিকে কখন সংবর্ধিত করা হয়? উত্তর হচ্ছে উনিশশো তেরো সাল এবং এই সালটি বিশেষভাবে ইম্পর্টেন্ট কারণ এই সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পান। পরের প্রশ্ন আমরা যে শান্তিনিকেতন আশ্রমের প্রতিষ্ঠাতাকে? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন যে শান্তিনিকেতনের বুনিয়াদি কিসের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়? রাজা রামমোহন রায়ের ধর্মভাবনার উপর প্রতিষ্ঠিত। পরের প্রশ্ন, সন্তোষালয় ছাত্রাবাস কাদের দেওয়া অর্থে নির্মিত হয়? উত্তর হচ্ছে গুজরাটি ব্যবসায়ীদের থেকে। পরের প্রশ্ন দেখে নেব যে কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ও তার স্ত্রী প্রতিমা দেবী কবে থেকে শান্তিনিকেতনে পাকাপাকি বসবাস শুরু করছেন? উত্তর হচ্ছে উনিশশো আঠেরো সালে। তারা শান্তিনিকেতনে এসে কোন গৃহে বসবাস শুরু করেন? বেনুকুঞ্জে। পরের প্রশ্ন, শান্তিনিকেতনে বিদ্যালয়ের বা শান্তিনিকেতন বিদ্যালয়ের একটি মুদ্রণ যন্ত্র উপহার দেওয়া হয়েছিল এবং এই মুদ্রণ যন্ত্রটি কারা উপহার দিয়েছিলেন? এটার উত্তর হচ্ছে আমেরিকার সেই সময় যে লিঙ্কন গ্রামবাসীরা এই যন্ত্রটি উপহার দিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন সালে শান্তিনিকেতনের সমবায় ভাণ্ডার স্থাপিত হয়? উনিশশো আঠেরো সালে। পিয়ারসন সাহেব নিজ অর্থ ব্যয়ে শান্তিনিকেতনে একটি গৃহ নির্মাণ করেছিলেন, সেই গৃহটির নাম কি? উত্তর হচ্ছে দ্বারিক। পরের প্রশ্ন দেখে নেব যে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হওয়ার পর সেই বাড়িটিতে প্রথম কোন ভবন হয়েছিল? অর্থাৎ পিয়ারসনের যে বাড়িটি সেখানে হয়েছিল সঙ্গীত ও কলা ভবন।
পরের প্রশ্ন আমরা দেখে নেব যে বাংলার কোন গভর্নর শান্তিনিকেতনে পরিদর্শনে এসেছিলেন উনিশশো তেইশ সালে? উত্তর হচ্ছে গভর্নর লর্ড লিটন। পরের প্রশ্ন আমরা দেখে নেব যে শান্তিনিকেতনের আশেপাশে দর্শনীয় জায়গাগুলির নাম কি ছিল? ডিয়ার পার্ক, আমার কুটির, শ্রীনিকেতন, খোয়াই। আমরা পরের প্রশ্ন, বিশ্বভারতীর বিশ্বভারতী প্রতিষ্ঠাতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কবি যখন কবি কবে বিশ্বভারতীর নাম প্রস্তাব করেন? তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বিশ্বভারতী পত্রিকায় প্রথম নাম প্রস্তাব রাখছেন। পরের প্রশ্ন দেখুন যে বিশ্বভারতীর কার্য প্রথম কবে আরম্ভ হয়েছিল? উত্তর আঠেরোই জুলাই উনিশশো উনিশ সালে। পরের প্রশ্ন, বিশ্বভারতী কথার অর্থ কি ছিল? উত্তর যত্র বিশ্বং ভবত্ব এক নিরম। পরের প্রশ্ন যে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন ব্রহ্মবিদ্যালয় কবে শুরু করেছেন? উত্তর হচ্ছে বাইশে ডিসেম্বর উনিশশো এক সালে। ব্রহ্মবিদ্যালয়ের প্রথম ছাত্র কারা ছিলেন? প্রথম ছাত্র ছিলেন কারা? রথীন্দ্রনাথ ঠাকুর, সুধীন সুধীরচন্দ্র নান, প্রেম কুমার গুপ্ত, গৌর গোবিন্দ গুপ্ত ও অশোক কুমার গুপ্ত। তবে এই অশোক কুমার গুপ্তকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। ওই নামের পরিবর্তে অনেকে ব্যবহার করতে চাইছেন যে গিরীন্দ্রনাথ ভট্টাচার্যের। কে প্রথম বিশ্বভারতীর অধ্যক্ষ হয়েছিলেন? উত্তর হচ্ছে পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী। কে বিশ্বভারতীর প্রথম আচার্য হয়েছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, বিশ্বভারতীর দেওয়া সর্বোচ্চ সম্মানটির নাম কি ছিল? দেশিকোত্তম। পরের প্রশ্ন, উপাচার্যের আসনটি প্রথম কে অলঙ্কৃত করেছিলেন? রবীন্দ্রনাথের একমাত্র পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, দেশিকোত্তম উপাধিটি কাদের এবং কেন দেওয়া হয়? এর উত্তর হচ্ছে দেখুন যে দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তিদের, অর্থাৎ যারা বহু গুণের অধিকারী তাদেরকে এই উপাধিটি দেওয়া হয়। পরের প্রশ্ন, মানসপত্রের সঙ্গে আহ ছাতিম পাতা দেওয়া হয় কেন বিশ্বভারতীতে? উত্তর হচ্ছে কারণ হচ্ছে ছাতিম গাছকে কেন্দ্র করে শান্তিনিকেতন ও বিশ্বভারতী গড়ে উঠেছে, তাই শান্তিনিকেতন ও বিশ্বভারতীর স্মৃতির উদ্দেশ্যে মানসপত্রের সঙ্গে ছাতিম পাতা দেওয়া হয়। পরের প্রশ্ন, বিশ্বভারতীতে কতগুলি লাইব্রেরি রয়েছে? বিশ্বভারতীতে মোট বারোটি লাইব্রেরি রয়েছে, তার মধ্যে একটি রয়েছে কেন্দ্রীয় গ্রন্থাগার। পরের প্রশ্ন, বিশ্বভারতীতে কতগুলি গেস্ট হাউস রয়েছে? বিশ্বভারতীতে মোট চারটি গেস্ট হাউস রয়েছে, তবে গেস্ট হাউসগুলোর নামগুলো একটু দেখে নিই যে Purbapalli guest house, international guest house, Ratankuthi guest house, sell guest house. পরের প্রশ্ন দেখে নেব যে ছাতিমতলার গেটে কি লেখা আছে? উত্তর হচ্ছে যে তিনি আমার মনের আনন্দ, প্রাণের আরাম ও আত্মার শান্তি, এই কথাটি লেখা আছে। পরের প্রশ্ন দেখে নেব যে পাঠভবন স্কুল কবে শুরু হয়েছিল শান্তিনিকেতনে? উনিশশো এক সালে বাইশে ডিসেম্বর। যদি আমরা বাংলায় দেখি তাহলে দেখে নেব যে সাতই পৌষ তেরোশো আট সালে। পরে প্রথম পাঠভবন স্কুলের নাম কি ছিল? উত্তর হচ্ছে ব্রহ্মচর্যাশ্রম। পাঠভবন অফিসের বারান্দায় ছবিগুলো কার কার আঁকা? উত্তর হচ্ছে শিল্পাচার্য নন্দলাল বসুর। শান্তিনিকেতনের চৌমাথায় একটি কালো রঙের ছোট্ট বাড়ি আছে, সেই বাড়িটির নাম কি? উত্তর হচ্ছে চৈত্য বা চৈতি। পরের প্রশ্ন, বিশ্বভারতীর প্রথম ছাত্রী নিবাস কোনটি, অর্থাৎ ছাত্রীনিবাসের নাম কি? উত্তর হচ্ছে শ্রী সদন। এই ছাত্রীনিবাসে একজন বিশিষ্ট মহিলা থাকতেন এবং পরবর্তীকালে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার নাম কি? উত্তর হচ্ছে ইন্দিরা দেবী। পরের প্রশ্ন, এই ছাত্রীনিবাসের সামনে একটি স্নানরত মহিষ মূর্তি আছে এবং এটি কে এঁকেছেন? উত্তর হচ্ছে রামকিঙ্কর বেইজ, এটি তার একটি চিত্র, চিত্রটা নয় আসলে শিল্পকর্ম। পরের প্রশ্ন, গোয়েঙ্কা ছাত্রীনিবাসের সামনে একটি নটি মূর্তি আছে এবং এই নটি মূর্তিটি কে তৈরি করেছিলেন? উত্তর হচ্ছে সুরেন দে। পরের প্রশ্ন, যে বিশ্বভারতী যে অনেকগুলো ছাত্রীনিবাস আছে সেই ছাত্রীনিবাসের নামগুলো। উত্তর দেখুন, শ্রী সদন, বিড়লা, গোয়েঙ্কা, আনন্দ সদন, প্রতিমা, দশচক্র, তিন সঙ্গী, মাধুরীলতা, কাদম্বরী, মৃণালিনী ছাত্রীনিবাস, করবী, মাধবী, পূরবী, এই ধরনের নাম। তবে মেয়েদের ছাত্রীনিবাস জানলাম, তাহলে ছেলেদের ছাত্রাবাসগুলোর কি জেনে নিই একটু। তাহলে ছেলেদের ছাত্রাবাসগুলির নাম বলুন। সন্তোষালয়, অনামিকা, অপূর্ব, কদমতলা, কলাভবন, নন্দসদন, পাঠভবন, পল্লী শিক্ষা ভবন, রিসার্চ স্কলার হোস্টেল, বিদ্যাভবন, শান্তিশ্রী, এই ধরনের। যে কলাভবনে গান্ধী মূর্তিটি কে তৈরি করেছিলেন? উত্তর হচ্ছে রামকিঙ্কর বেইজের যে তত্ত্বাবধানের শিল্পী অসিত হালদার। কলা কলাভবনের ভিতরে আরও দুটি বড় মূর্তি আছে, সে দুটি কে তৈরি করেছিলেন? উত্তর রামকিঙ্কর বেইজ। পরের প্রশ্ন, যে কলাভবনের মধ্যে যে কালো রঙের বাড়িটি আছে তার নাম কি? Black house. Black হাউসের দেওয়ালের ভাস্কর্যগুলি কে তৈরি করেন? শিল্পাচার্য নন্দলাল বসুর তত্ত্বাবধানে তার ছাত্রদল। আমরা আরো কিছু প্রশ্ন দেখে নেব যে কলাভবনের প্রথম ছাত্র কারা ছিলেন? উত্তর হচ্ছে কলকাতা আর্ট স্কুলের ছাত্র অর্ধেন্দু বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণকিশোর ঘোষ, অর্ধেন্দু কৃষ্ণ, দেববর্ধন, দেববর্মন, মুকুল দে এবং হীরাচাঁদ ডুগার। পরের প্রশ্ন দেখে নেব যে আদি পর্বে ছাত্রদের কে গান শেখাতেন শান্তিনিকেতনে? উত্তর হচ্ছে দীনেন্দ্রনাথ ঠাকুর ও অজিত চক্রবর্তী। শান্তিনিকেতনের সঙ্গীত শিক্ষা কখন থেকে শুরু হয়? উনিশশো বারো সাল থেকে। সঙ্গীত ভবনের প্রথম শিক্ষক কে ছিলেন? ভীমরাও হাসুরকর শাস্ত্রী। পরের প্রশ্ন যে সঙ্গীত ভবনের প্রথম ছাত্রছাত্রী কারা ছিলেন? অনাদি কুমার দস্তিদার ও রমা দেবী। পরের প্রশ্ন দেখে নিন যে নৃত্য শিক্ষা দেবার জন্য কে প্রথম নিয়োগ হয়েছিলেন? উত্তর হচ্ছে বসুমন্তী বুদ্ধিমন্ত সিংহ। পরের প্রশ্ন, নন্দন আর্ট গ্যালারির ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছেন? আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা দেবী। কোন সালে এই নন্দন আর্ট উদ্বোধন হয়? উনিশশো একাশি সালের বারোই ডিসেম্বর। এরপর হচ্ছে উত্তরায়ণ বলতে কি বোঝায়? গুরুদেবের স্মৃতি বিজড়িত পাঁচটি বাসগৃহ এবং আরো অনেক কিছু নিয়েই এই উত্তরায়ণ জায়গা। আচ্ছা, উদয়ন বাড়িটি কোন জায়গার অনুকরণে তৈরি? উদয়ন বাড়িটি জাভার অঙ্করভাট মন্দিরের অনুকরণে তৈরি। উদয়ন বাড়ির রূপকার ও পরিকল্পনাকে করেছিলেন? কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। উদয়ন বাড়ির শিল্পী ও স্থপতি কে ছিলেন? সুরেন্দ্রনাথ কর। শ্যামলী বাড়ির দেওয়াল চিত্রগুলি কার তৈরি? রামকিঙ্কর বেইজের। গুরুদেবের শ্যামলী বাড়ির গৃহপ্রবেশ কোন সালে? তেরোশো বিয়াল্লিশ সালের পঁচিশে বৈশাখ, তখন কবির বয়স হচ্ছে চুয়াত্তর। পরের প্রশ্ন, পূর্বে কোণার্ক বাড়ির নাম কি ছিল? উত্তরায়ণ। কোণার্ক বাড়ি কত সালে তৈরি হয়েছিল? উনিশশো উনিশ সালের নভেম্বর মাসে। উদয়ন বাড়িটি প্রথমে কি নাম ছিল? রান্না বাড়ি। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের বাসভবনগুলির মধ্যে কোন বাড়িটি সর্বাধিক ব্যবহৃত হয়েছে? উদয়ন বাড়িটি। পুনশ্চ বাড়ির এইরকম নামকরণ কেন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? কবি ভেবেছিলেন যে মর্তজীবনে শ্যামলী হবে তার শেষ বাড়ি, বা কবি কথিত শেষ বাড়ির সংযোজন বলে এর নাম পুনশ্চ। কবি পুনশ্চ বাড়ি ত্যাগ করার পর কে কে এই বাড়িতে বাস করতেন? দিন এন্ডোস এবং তারপর রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবী ও তার স্বামী প্রমথনাথ চৌধুরী। পরের প্রশ্ন, কোন বাড়িটি রবীন্দ্রনাথের জন্য তৈরি করা শেষ বাড়ি? উত্তর হচ্ছে উদীচী। উদীচী কত সালে তৈরি হয়েছিল? উনিশশো আটত্রিশ সালে। প্রথমে উদীচী বাড়ির নাম কি ছিল? সেজুতি। কবে পরবর্তীকালে রবীন্দ্রনাথ এই বাড়িটির নামকরণ করছে উদীচী। চিত্রভানু ও গুহাঘরে গুরুদেব কোনোদিন বাস করেছিলেন কি? উত্তর না, কোনোদিনই তিনি বাস করেননি। পরের প্রশ্ন, যে রবীন্দ্র ভবন কে তৈরি করান? কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্র ভবন কোন সালে নির্মিত হয়েছিল? উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথের যখন জন্ম শতবার্ষিকী পালন হচ্ছে তখন। রবীন্দ্র জাদুঘর এর কবে সূচনা হয়? উনিশশো বিয়াল্লিশ সালে পয়লা জুলাই। কে রবীন্দ্র ভবনের ভিত্তি স্থাপন করেন? আচার্য তদানীন্তন আচার্য জওহরলাল নেহেরু। মোটামুটি এই ছিল শান্তিনিকেতন। আরও অসংখ্য প্রশ্ন রাখলে রাখতে পারা যায়, তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন বা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর অন্যদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। তবে আমি এত কিছু তথ্য রবীন রবির আলোয় শান্তিনিকেতন বলে একটি বই থেকে আমি গ্রহণ করেছি তথ্য ঋণ হিসাবে, এবং কিছু কিছু নিজেও সংযোজন বিয়োজন ঘটিয়েছি। তো যাই হোক, এখানেই শেষ করছি। ধন্যবাদ।